আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব পবিত্র লাইলাতুল কদর তথা শবে কদরের রাতে কোন দোয়া বেশি বেশি পড়বেন, কোন দোয়া পড়তে হবে, এই বিষয় নিয়ে আজকে মূলত আমাদের আলোচনা। সুপ্রিয় দর্শক, প্রথমেই আমাদের জানতে হবে লাইলাতুল কদরের রাত মহিমান্বিত একটি রাত। এই রাতে যদি কেউ ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাত হাজার মাস ইবাদত অপেক্ষা উত্তম। অর্থাৎ এক হাজার মাস ইবাদত করলে যেই সওয়াব আপনি পাবেন, সেই সওয়াব এই এক রাত্রিতে আপনি পেয়ে যাবেন। তাহলে একটু ভাবেন কত গুরুত্বপূর্ণ এই রাত্রি। তো এই রাত্রিতে একটি দোয়া বেশি বেশি পড়বেন, যা হাদিস থেকে পাওয়া যায়। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা নিশ্চয় আপনি, আফুউন ক্ষমাশীল, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আফওয়া ফাআফু আন্নি, তাই আমাদেরকে ক্ষমা করে দিন বা আমাকে ক্ষমা করে দিন। তাহলে পুরো অর্থ দাঁড়ায় আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ নিশ্চয়ই আপনি ক্ষমাশীল আর আপনি ক্ষমা করতে ভালোবাসেন, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। এমন করে যদি দোয়া করতে পারেন, হাদিসের ভাষ্যমতে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার আশা করা যায়। আর এই রাত্রে আমরা অবশ্যই নফল ইবাদত, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, যে যেইভাবে পারি ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।